সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমরা আমবাড়ি হাটে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার ২রা ফেব্রুয়ারি 2026। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনাবেচা চলছে রয়েছে সে জায়গায়। ননবী ভাই, আসসালামু আলাইকুম। কি খবর সবর বাজারের?
বাজার তো ভাই মোটামুটি কাস্টমার আছে কম ভাই, সব রাতের হাট তাও একটু কাস্টমার কম।
কাস্টমার একটু কম, সবের হাট তবুও কাস্টমারের সংখ্যা কম। কয়টা ভাই? চারটা?
চারটা চারটা ভাই।
এলে কি মানে চারটা লট নাকি ভাই?
না লট না, যে যেভাবে নিতে চায়। আবার এই তিনটা লটও দেওয়া যাবে।
আচ্ছা, তিনটা লটও দেওয়া যাবে।
হ্যাঁ,
কত করে চাওয়া ননবী ভাই?
55 করে পিস চাওয়া হয়।
1,55,000 করে চাওয়া। কি অবস্থা, কত কি বলে?
হ্যাঁ,
কত কি বলে?
কেউ চার ভাঙতে বলে, কেউ চার বলে ভাই।
চারটাই, তিনটাই, তিনটাই, তিনটাই।
এই চারটা, এই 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 তিনটা
আর একদম ফিনিশিং রেট?
অতটা দাম করে লাভ নাই ভাই, মানুষের কাছে বেকার বিপদ হয়ে লাভ নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
410 হলে ছাড় দিব।
410,
জি ভাই,
410।
410 হলে ছাড় দিব। গরুর ভাই কোয়ালিটি দেখবেন, গরুর কোয়ালিটি, পশম, শিং, মাথা, দাঁত।
কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ,
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দাঁত ফাটিছে,
শেষেরটা দাঁত ফাটিছে, আর প্রথমটা দুই দাঁত করে বয়স।
এটা দাঁত হয়েছে, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দাঁত ফাটছে।
এগুলো ওজন কেমন আসতে পারে এক একটার?
এগুলা ভাই এখন বলবো মানুষকে, বলো ওই 6 মণ 7 মণ হলে কেন ভাই, 4.5 মণের ওই দিকে হবে, এইদিকে হবে না ভাই।
না না, 4.5 মণ পার হবে, পার হবে।
জি জি, 1 কেজি হইলেও পার হবে।
তবে এগুলো তো কাটা হিসেবে আসবে না, আমরা ধারণা দিলাম আর কি, পালার গরু।
এগুলা পালা গরু, এগুলা পালা গরু। জি,
আচ্ছা আচ্ছা। আর সেটা যেটা বাঁধা আছে ওটা কত হলে দিবেন?
মাংসের গরু।
কত ভাই?
দাম চাইলে ভাই 45,
আর বেচাবেচির দাম?
30 হলে দেওয়া যাবে।
এটা 30 হলে দেওয়া যাবে। এটা 30।
এটার চোষটা দেখেন, সিং দুটা দেখেন, চারটা দাঁত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা তাহলে 4 দাঁত, চুটটা আছে ভালো।
গরুর কোয়ালিটি খুব ভালো ভাই। চোষটা দেখেন।
30 হলে দেওয়া যাবে এটা। বাজার কি একটু স্লো হয়েছে?
চলো বলতে সামনে নির্বাচন, অনেক ভদ্রলোক হাটে আসতেছে না, কেউ দল করে, কেউ দল করে না, অনেক লোকে হাটে আসতেছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই আর কি, একটু
এই সামনে রমজান, ইনশাআল্লাহ আশা করি শুক্রবারে কাস্টমার হবে আর কি।
কাস্টমার হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা এখানে দেখছিলাম বেশ কয়েকটা। ভাই আসসালামু আলাইকুম, কি খবর সবর ভাই বাজারের?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই মাঠের অবস্থা একদম ভালো না।
কথা কর না ভাই, হাটের অবস্থা ভালো নয়,
কেনা বেচা কয়টা করলেন?
ওর বাড়ি নেই ভাই।
দাম দিচ্ছে হওয়ার পথে।
গরু ব্যাপারে না দাম দিচ্ছে, কোনগুলা দাম দিচ্ছে ভাই?
এই চারটে ভাই
চারটা লটে।
লড়ে।
এই যে এখান থেকে শুরু, 1 2
এইটাই 3
3 4। কত করে পার পিস বলে?
পার পিস তো কম বেশি আছে, কিন্তু গড়ে দাম দিচ্ছে 455।
455 চারটাই।
হ্যাঁ,
আর দেওয়া যাবে কত হলে?
74 পার হওয়া লাগে,
470 পার হইতে হবে, মানে এক একটা 1 লাখ 16-17 এরকম,
তার মধ্যে কম বেশি আছে।
তার মধ্যে কম বেশি আছে। আচ্ছা আচ্ছা, দাঁতের নাকি আগর ভাই?
সবগুলো দাঁত, এইটা খালি দাঁত ফাঁক হয়েছে। আর ওটা দু দাঁত, এটা দু দাঁত, এটা চার দাঁত,
এটা খালি দাঁত ফাঁক হয়েছে 2 নাম্বারটা। আচ্ছা, আর এই পাশে প্রথমটা 4 দাঁত বয়স।
এটা চার দাঁত, এটা দু দাঁত।
বাজারটা কেমন লক্ষ্য করছেন?
খুব খারাপ ভাই, ষোলো মানে অনেক ষোলো, এরকম ষোলো আর বলা যায় না।
একটু স্লো হইলো, দাম একটু স্লো হয়েছে, এরকম স্লো এর আগে হচ্ছিল না, অনেক কমে গেছে তাহলে।
না
আচ্ছা ঠিক আছে, হবে হবে, বেচা কেনা হবে।
হবে, মাল যেহেতু ভালো আছে অবশ্যই ভালো বেচা কিনা হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখছেন আমরা এর চারটা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
বাইর করবো কেন? তোরা অর্ডার নিয়ে যাও, নিয়ে যাও, মন চাইলে ধরে নিবেন, আর না হলে
কোনটা কোনটা জামান ভাই, কোনটা দাম দিলেন? এইটা কত কি বললেন?
এটা দেখতেছি ভাই।
দেখা দেখি চলছে।
জি,
দেখা দেখি চলতেছে।
বাছুর একের বাছুর, গরু ভালো।
হ্যাঁ,
কার জন্য কিনছেন ভাই?
এই ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে এসেছিল? কোথায় ভাইয়া?
চাঁদপুর
চাঁদপুর। কয়টা কিনেছেন? একটা হয়েছে কেবল। আর কয়টা হবে ভাই? আরও 3-4টা। আচ্ছা, গায়ে বাছুর হয়েছে একটা না?
গাই বাচ্চা লইছি একটা,
আচ্ছা, আমরা ওটা দেখবো। এটা কত বলা হলো?
বেচার দাম সব।
দাম চলছে।
কি আর কমো তোমার কত? হ্যাঁ, বছর তো দিচ্ছে না।
কত কত বললেন জামান ভাই?
একেবারে কলজার বরাবর মারি দিছে, কলজা বরাবর।
চাই
120 চাই,
আমি ভাঙতে কইছি, সব ভাঙতে কইছি।
সব ভাঙতে বলছেন। 120 চাই। এই যে এইটা 100 ভাঙাতে দাম বলা হয়।
আচ্ছা শোনো শোনো, একজন আইসো।
দেখা দেখা গোটটা দেখে দেখে চালাই দেখ।
দেওয়া যাবে?
10,000 দিবে না গোটটা।
সমানে দিবেন?
কত ভাই? 100? 100 বলা হলো। কত চাই?
125।
125।
এদিকে আসো, এ ভাই এদিকে আসো।
এটা দেখা দেখি চলছে, দাম চলছে।
আচ্ছা ভাই ভালো করে বলেন, 100 তো দিবে না।
দেখ গোট দেখ, ভালো করে দেখ।
হবে দিবে। আচ্ছা হোক, 125।
কত যেমন ভাই, কত বলা হলো?
ভাই 100 বলছে, বলে আরো 5,000 বললাম।
105।
জি ভাই।
কত চাই ওনারা শেষ?
ভাই চাই যা শেষমেশ চাই 20,000।
20,000 আর 105,000। এই যে এটা দাম চলছে 120 আর 105
না দেন, দিবেন দেন। হ্যাঁ ভাইয়া দিবে,
দাম চলছে।
দিলে দাও। এত কেন ভুল করে গরুতে বেশ। আরে তুমি এদিকে কি দিবে? এই 8 টাকা দাও তোমার। আচ্ছা গরু ধরো, গরু ধরো, ধরিয়ে দাও।
যেমন ভাই তাহলে হলো গরুটা হলো অবশেষে,
এখন অল্প একটু আটকে আছে, গাই বাচ্চা নিয়েছি ভাই।
অল্প একটু আটকে আছে। আর এটা কিনলেন, এটা কততে কিনলেন ভাই?
জি ভাই, 1,20,000।
1,20,000। বাচ্চা বকনা বাচ্চা, বকনা বাচ্চা 1,20,000, 4 দাঁত বয়স।
হ্যাঁ বকনা বাচ্চা, 4 দাঁত বয়স।
আর এটা বললেন কত? কত বললেন ভাই?
এটা 10,000 বলা হয়েছে,
10,000 বলা হয়েছে। ওনারা কত ধরে রাখছে?
ওনারা 18।
18 আর 10। আচ্ছা আচ্ছা।
দাঁড়াও দাঁড়াও।
তো যেমন ভাই বাজার কেমন আজকের?
জি বাজার তো আজকে বাইরে কাস্টমার নাই ভাই, গরু আছে কিন্তু দাম ছাড়ে না।
দাম ছাড়া না, তারপরও তো এর মধ্যে কিনতে হচ্ছে।
হ্যাঁ কিন্তু এই গরু ভাই অনেক টাকা বিক্রি হয়েছে, কিন্তু গরু হলে তো হবে না, গরুর জাত আছে।
তো কেনাকাটার সাথে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই গরু আমি 10 বলছি আর উনি 18 চাইছি, এই তফাৎ।
18 চাইছে। কেনাকাটার সাথে আছেন।
জি ভাই আছে।
যোগাযোগ নাম্বারটা দেন।
013 14 20 27 08।
013 14 2027 08। ঠিক আছে,
শুক্রবার হলে এগুলা গরুর কথা বলার
দেখছেন মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে 110 আর 118।
এ দিছুন আমি আরে আমি আপনার সাথে।
আরে দেন আপনার আমার।
মোবাইল ভালো।